আজকে খুব সহজভাবে একটা বার্গার রেসিপি শেয়ার করার চেষ্টা করেছি, সঙ্গে থাকছে সেদ্ধ ডিমের মেয়োনিজ। তো শুরুতেই মেয়োনিজটা বানিয়ে নেব। নিয়ে নিলাম দুইটা সেদ্ধ ডিম, লবণ দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন, চিনি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন, সাথে কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন, এক পিস লেবুর রস খুব ভালো মতো চিপে পুরোটা দিয়ে দিলাম। আচ্ছা, সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন গুঁড়া দুধ আর হাফ টেবিল স্পুন ভিনেগার, আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম তেল, মানে চার টেবিল চামচ। আমি এখানে অলিভ অয়েলটা ব্যবহার করেছি। এখন খুব ভালো মতো দুই মিনিট ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিলাম। এই পর্যায়ে দেখুন মেয়োনিজটা দেখতে ঠিক এরকম হয়েছে। আর একবার নেড়ে দিয়ে আবারও দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন তেল, আর তারপর আবারও দুই মিনিটের জন্য খুব ভালো করে ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিলেই মেয়োনিজটা রেডি হয়ে যাবে। এখন বার্গারের জন্য পেটিটা রেডি করব। আচ্ছা, এখানে আবারও একটা ব্লেন্ডারের জার নিয়ে নিলাম, আর এখানে দিয়ে দিব ছোট সাইজের চারটা পাউরুটির পিস। তবে এই পাউরুটিগুলো যদি বড় হয় সেক্ষেত্রে দুই পিস নিতে হবে। তো তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এই পেটিটা বানানোর জন্য কিন্তু খুব বেশি কিছুর দরকার নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে হাফ টেবিল স্পুন লবণের একটু বেশি লাগছে, নিজেদের স্বাদ মতো লবণটা ব্যবহার করবেন। তারপর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন সাদা গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। আরও দিয়ে দিয়েছি হাফ টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন রসুন বাটা। আচ্ছা, দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ গরুর দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি একদম হাড় ছাড়ানো মুরগির বুকের মাংস ছোট ছোট পিস করে। এখন সব কিছু খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে কিমা করে নিব। দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দরভাবে কিমা হয়ে গেছে, সব কিছু একখানে খুব সুন্দরভাবে মিশে গেছে। এ পর্যায়ে একটা প্লেটে ঢেলে নিলাম আর হাতের মধ্যে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিব। এই তেলটা মাখিয়ে নেওয়ার ফলে পেটিগুলো বানানো খুব সহজ হয়ে যায়, এটা হাতের সঙ্গে আর লেগে যায় না। বাড়িতে বানানোর মধ্যে একটা সুবিধা হচ্ছে নিজেদের পছন্দ মতো বানিয়ে নেওয়া যায়। আপনি চাইলে ছোট করে বানাতে পারবেন, বড় করে বানাতে পারবেন। তবে আমি আজকে ছোট বড় দুই রকমের দুইটা পেটি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনাদের বানাতে অনেক সুবিধা হয়। এই কিমাটা কিন্তু এ পর্যায়ে একটু আঠালো হয়, তবে এভাবে একটু হাতে তেল মাখিয়ে নিলে বানাতে অনেক বেশি সহজ হয়ে যায়, কোনো প্রবলেম হয় না। প্রথমে গোল করে নিলাম আর তারপরে আঙুলের সাহায্যে চেপে চেপে এটাকে একটু চ্যাপটা করে দিব আর শেপ দিয়ে দিব গোল। হাতের সাহায্যে গোল করার কারণে যদি পুরোপুরি গোলও না হয় কোনো সমস্যা নেই, এটা পরে ঠিক করে নেওয়া যাবে। আমি এইভাবে করে সবগুলো বানিয়ে নিব। আমার মোট পাঁচটা পেটি হয়েছে।
এখন এগুলোকে দশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি ময়দা, সঙ্গে এক চা চামচ কর্নফ্লাওয়ার ভালো মতো মিশিয়ে দিয়েছি। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে শুধু ময়দা দিয়েও কাজটা করতে পারবেন। তারপর আরেকটা বাটিতে নিয়ে নিলাম ডিম। ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে রাখবো। আর সবশেষে লাগছে ব্রেড ক্রামস। এখানে আমি দশ মিনিট পর বের করে নিয়েছি। দেখুন, দশ মিনিট ডিপ ফ্রিজে রাখার কারণে পেটিটা একটু শক্ত হয়ে গেছে। এ পর্যায়ে আরও সুন্দরভাবে হাতের সাহায্যে গোল করে নিতে পারছি। আর এখন এই পেটিগুলো বানানো আরও বেশি সহজ হয়ে যাবে। আচ্ছা, শুরুতে যে ময়দা আর কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছিলাম সেখানে খুব ভালো মতো দুই সাইড কোট করে নিব। আর এই পেটিটা কিন্তু একটু বড় করে বানিয়েছি। এরপরে আরেকটা ছোট পেটিও আপনাদের সঙ্গে বানিয়ে শেয়ার করব। দেখবেন দুইটার মধ্যে অনেকটাই পার্থক্য। বড় পেটি বানাতে গেলে একটু অসুবিধে হয়, এগুলো উঠাতে একটু সমস্যা হয়। খুব ভালো মতো কোট করে নেওয়া হয়ে গেলে এক্সট্রা যে ময়দাটা থাকবে সেটাকে ঝেড়ে ফেলে দিতে হবে এভাবে। আর তারপর দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। দুই সাইডে খুব ভালো মতো ডিম লাগিয়ে নিব। ডিম থেকে একটু সাবধানে উঠিয়ে নিব। বাটিটা একটু সাইড করে এভাবে করে উঠালে কোনো সমস্যাই হয় না, যত বড়ই পেটি হোক না কেন। আচ্ছা, সব শেষে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিলাম। এখানেও সুন্দরভাবে দুই দিক কোট করে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা দুইবারও করতে পারেন, তবে আমার মনে হয় একবার করলেই যথেষ্ট, এর থেকে বেশি করার দরকার নেই। একটা সাইডে খুব ভালো মতো দেয়া হয়ে গেলে উল্টে নিয়ে অপর সাইডেও একই রকমভাবে একটু চেপে চেপে লাগিয়ে নিব। আর আমাদের একটা পেটি একদম রেডি হয়ে গেছে। আমি এখন আপনাদের সঙ্গে সেমভাবে আরও একটা পেটি রেডি করে দেখাবো। এই পেটিটা দেখুন সাইজে কিন্তু অনেকটাই বড়। এরপরে একটা ছোট পেটি রেডি করে দেখাবো। এই পেটিটাও ফ্রিজে থাকার কারণে খুব সুন্দর শক্ত হয়ে গেছে। খুব বেশি যে শক্ত হয়ে গেছে তা না, কিন্তু নরম যে ভাবটা ছিল সেটা চলে গেছে। আচ্ছা, শুরুতেই দিয়ে দিলাম ময়দা আর কর্নফ্লাওয়ারের মাঝখানে। এখন খুব ভালো মতো কোট করে নিব। আর এই পর্যায়ে যদি পেটিটা একটু কোনো দিকে কম বেশি থাকে তাহলে হাতের সাহায্যে আরও সুন্দরভাবে গোল করে নেওয়া যায়। আপনারা নিজেদের পছন্দ মতো ঠিকঠাক করে নেবেন। তারপর ডিমে দিয়ে দিয়েছিলাম আর ডিম থেকে উঠিয়ে ব্রেড ক্রামে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে কোট করে নিব। ব্যাস, এই পেটিটাও রেডি হয়ে যাবে।
তারপর এগুলোকে ভাজতে চলে যাব। ভাজার সময় অবশ্যই কিছু কথা মনে রাখবেন। ভালো মতো তেলটা গরম হয়ে আসলে তারপর চুলার আঁচটাকে একদম লো করে দিতে হবে, কারণ এটা যদি তাড়াহুড়ো করে ভাজতে যান তাহলে ভিতর দিক থেকে ঠিকমতো হবে না আর উপর দিকে খুব তাড়াতাড়ি রং চলে আসবে। সেক্ষেত্রে এই পেটিগুলো খেতে একদমই ভালো লাগবে না। আমি একদম চুলার আঁচটাকে কমিয়ে দিয়েছি। আর অবশ্যই শুরুতে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপর দুইটা পেটি দিয়ে দিলাম আর উপর দিক থেকে এভাবে করে তেল দিয়ে দিচ্ছি। দুই মিনিটের মতো একটা সাইড হতে দিব আর তারপরে খুব আলতো হাতে এগুলোকে উল্টে দিতে হবে। আর তারপরে একই রকমভাবে উপর দিক থেকে তেল দিতে থাকবো। আর একটু পরেই দেখতে পারবেন এগুলো ফুলে গেছে, ফুলে একদম তেল পিঠার মতো হয়ে যাবে। সেই পর্যায়ে আপনাকে বুঝে নিতে হবে পেটিগুলো একদম ভাজা হয়ে গেছে ভিতর থেকেও আর বাহির দিক থেকেও। দেখতেই পাচ্ছেন এগুলো আস্তে আস্তে ফোলা শুরু হয়েছে। আর প্রত্যেকটা পেটি এই একই রকমভাবে ফুলে যাবে যদি আপনি সঠিক নিয়মে সঠিকভাবে বানাতে পারেন তাহলেই। আর অবশ্যই চুলার আঁচটাকে শুরু থেকে শেষ পর্যন্ত লোতে রাখতে হবে। এই পর্যায়ে পেটিগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এর থেকে বেশি করে ভাজতে গেলে এই পেটিগুলো পুড়ে যাবে, উপরের রং নষ্ট হয়ে যাবে, এতে করে খেতে অনেক বেশি খারাপ লাগে। আর একই রকমভাবে বাকি পেটিগুলো আমি ভেজে নিয়েছি। আচ্ছা, আজকে কেনা বার্গার বান দিয়ে বার্গারটা রেডি করে দেখাবো। এর জন্য এখানে একটা কড়াইয়ে নিয়ে নিলাম এক চামচ পরিমাণে বাটার। বাটারটা একটু গলে আসলে বার্গার বানটাকে মাঝখান থেকে কেটে এরকম এক পিঠ একটু ভেজে নিতে হবে। খুব বেশি সময় ভাজার দরকার নেই, দশ থেকে পনেরো সেকেন্ডের মতো রাখলেই হয়ে যাবে, যাতে বার্গার বানটা একটু গরম হয়ে যায় আর এর ফলে খেতে ভালো লাগে। আচ্ছা, ভাজা বার্গার বানটা নিয়ে নিলাম। প্রথমে বানিয়ে রাখা মেয়োনিজ দিয়ে দিচ্ছি। অনেকে মেয়োনিজ অনেক বেশি খেতে পছন্দ করে, আবার অনেকে কম খেতে পছন্দ করে। এইসব ক্ষেত্রে নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমি এক চা চামচ করে দিয়ে দিলাম। খুব ভালো মতো লাগিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস, হাফ চা চামচ করে দিয়ে দিলাম দুইটা বানের মধ্যেই। আর সঙ্গে দিয়ে দিচ্ছি শসা, পাতলা করে কেটে নিয়েছি। তারপরে বানিয়ে রাখা বার্গারের পেটি দিয়ে দিলাম।
আর উপর দিক থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আসলে সাজানোর ব্যাপারটা নিজের ভিতরেই কাজ করে, নিজেদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারবেন। উপর দিক থেকে দিয়ে দিলাম লেটুস পাতা। এরপর অর্ধেকটা বান উপর দিকে দিয়ে দিলেই হয়ে যাবে। মাশাআল্লাহ, খেতে দারুণ লাগে। বাসায় একবার ট্রাই করবেন, সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।